বিয়ে করে কি আলাদা থাকছেন? আদৃত কৌশাম্বীর সংসার নিয়ে কোন খবর এলো সামনে? সদ্য ধুমধাম বিয়ে সেরেছেন আদৃত রায় ও কৌশাম্বী মুখোপাধ্যায়। শুটিং সেটে প্রেম, তারপর থেকেই নানা জল্পনা উঠে আসতে দেখা গিয়েছিল তাদের সম্পর্ককে কেন্দ্র করে। যদিও বছর গড়াতে না গড়াতে তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনতে দেখা যায় তাদের। এরপরই বাজে বিয়ের সানাই। বিয়ের পর কেমন আছেন তারা? একের পর এক সেলিব্রেশন পর্ব এখন তুঙ্গে। এরই মাঝে আদৃতের জন্মদিন সেলিব্রেশন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তাদের একটি পোস্ট। এবার আদৃতের জন্মদিনে বৌভাতের অদেখা ছবি শেয়ার করেছেন কৌশাম্বী। সেখানে তিনি লিখেছেন, শুভ জন্মদিন আমার সোলমেট, আমার প্রিয় বন্ধু, মনে রাখবে সেরাটা আশা এখনো বাকি আছে। ভারত লক্ষ্মী স্টুডিওতে যেতে দেখা যায় আদৃতকে। পাশাপাশি পরিবারের সকলের সঙ্গে জন্মদিন পালন করেন তিনি। জানান তিনি বিয়ের পর বাবা মার সঙ্গেই রয়েছেন, পরিবারের সঙ্গে তার আগে থাকা হতো না। বাবার একটি ফ্ল্যাটে তিনি থাকতেন। বেশ কয়েক বছর বাবা মার সঙ্গে থাকা হয়নি বলেই জানিয়েছেন তিনি। তবে এবার আর তেমনটা নয়, বিয়ের পর পরিবারের সকলকে নিয়ে সুখে সংসার করছেন আদৃত।